ওইভাবে কোনো কিছুই না। আমার মনে হয় জাকির এজ এ ব্যাটসম্যান সে যথেষ্ট ম্যাচিওর, সেটা আমি অনেক আগেও বলছি যে আসলে সে খেলা বুঝে ক্রিকেট খেলে, এটা সে যে কোনো যেই সিচুয়েশনে হোক, যেভাবেই হোক, যেই পরিস্থিতি হোক। আর বাকি যারা আছে তারা হয়তো দীর্ঘদিন আমার সাথে খেলছে, হয়তো সে একটা কমফোর্ট জোন আছে। আর বাকি যারা অন্যান্য ছেলেরা আছে, আমি মনে করি সবাই হয়তো আমার সাথে অনেক কমফোর্ট, সব কিছুতেই হয়তো শেয়ার করতে পারে বা তারা কথা বলতে পারে। তো বাট আমি বলবো যে টিমটা আসলে বেশি ইম্পর্টেন্ট ছিল, আমাদের টিমের যে পরিবেশটা ছিল এবং হেড কোচ ছিল সিমন স্যার, আমার মনে হয় যে সে যথেষ্ট এই ব্যাপারে অনেক উদার মনের এবং সে মানে সবসময় পজিটিভ চিন্তা ভাবনাই করতো। তো এই মানে আসলে আমার মনে হয় যে পুরো টিমের এটা একটা সাফল্য। এখানে আসলে ইন্ডিভিজুয়াল সাফল্য হচ্ছে, আমি মনে করি যে পুরো টিমটা আসলে সঠিকভাবে সঠিক আমরা একটা টার্গেট নিয়ে আসলে কাজ করতেছিলাম এবং সে এই কারণে আমি মনে করি যে টিমটা ভালো করছে। না না না, দেখুন এটা স্বাভাবিক না, যেহেতু আমি দেশি, তো আমার কাছ থেকে তারা হয়তো একটু আদরটা বেশি পেতেই পারে, এমন এটা নতুন কিছু না। বাট ছেলেরা যখন খারাপ খেলে আসলে খারাপ সময় ছেলেদের পাশে বেশি থাকা উচিত ভালো সময়ের চেয়ে। আমার কাছে মনে হয় যে ওইটা বেশি একটা কোচের বেশি জরুরি, কারণ ভালো যারা খেলে তাদের জন্য সবাই আছে। না না, আসলে এখানে আমি কোনো কিছুই করি না, এখানে হেড কোচের একটা বড় অবদান আছে, কারণ আমার কাছে ফিলকে মনে হয়েছে সে যথেষ্ট ফ্রিডম দেয় প্লেয়ারদের এবং সেই সাথে কোচিং স্টাফ যারা আছে তাদেরকেও যথেষ্ট ফ্রিডম দেয়। তাদের পার্টিকুলার কাজের ব্যাপারে তার আমাদের কোচিং স্টাফ আমাদের মতামতটাও নেয় এবং প্লেয়ারদের মতামতটাও নেয়। আমার মনে হয় যে এখানে ছেলেরা, আমি জানি না আগে হয়তো আমি এই টিমের সাথে ছিলাম না, বাট মনে হচ্ছে এখন ছেলেরা নিজেরাই নিজেদের ডিসিশন নেওয়ার ব্যাপারে অনেক কিছুই আসলে তারা নিজেরা ডিসিশন নিতে পারতেছে এবং তারা অনেক প্ল্যানিং এর সাথেও তারা যুক্ত থাকতেছে। এবং সেই সাথে আমি মনে করি যে তারাও নিজেদেরকে আরেকটু, আমি যেটা বললাম যে মেন্টাল সাইড তো আসলে মানুষ নিজে তৈরি করে, সেই সাইডটা থেকে তারা আসলে আরেকটু আপগ্রেড হয়েছে এবং ভবিষ্যতে আমার মনে হয় যে আরো ভালো করার সুযোগ আছে। এখানে আমার মনে হয় যে টিমের একটা ভালো পরিবেশ ছিল, সেই পরিবেশটা থেকে হয়তো তারা নিজেরা ডিসিশন নেওয়া শিখছে। তো আমি বলবো যে ক্রেডিটটা পুরাটাই আসলে ছেলেদের, ছেলেরা নিজেরাই চেঞ্জ হতে চাইছে এবং নিজেরাই ভালো করতে চাইছে। এখানে আসলে আমরা যারা কোচিং স্টাফ যারা আছে তারা হয়তো আমরা ছেলেদেরকে ওই ফ্রিডমটা হয়তো দিয়েছিলাম যে তারা কীভাবে তারা যেন আসলে প্রেশারটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেললে তো নিতেই হবে, বাট ওই প্রেশারটা কীভাবে জয় করতে হয় তার জন্য হয়তো ছোট ছোট যে নিজস্ব যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা আসলে ছেলেরা করতে পারছে, সেটাই আসলে ভালো লাগছে।